ঝড়। এতে গাছপালা ও বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে, বিধ্বস্ত হয় প্রায় ১৫০০ ঘরবাড়ি। এতে আশ্রয়হীন হয়ে পড়েছেন অনেকে। ঝড়ে উপড়ে গেছে গাছপালা। এছাড়া শিলাবৃষ্টিতে মারাত্মক ক্ষতির মুখে পড়ে ভুট্টা, ধান সহ প্রায় ৫০০ হেক্টর জমির ফসল। ঝড়ের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো এলাকা। এতে চরম বিপাকে পড়েন এলাকাবাসী।
বাড়ি ঘর শিলাতে ঘর বাড়ি ভাঙি চুরি গেছে। এখন যদি আমাদের ঝড় বৃষ্টি আসে থাকার মতো কোনো ব্যবস্থা নাই।
ঝড় বৃষ্টি একে তিনটে ঘর, তিনটা ঘরই নষ্ট হয়ে গেছে।
আমার গায়ে পায়ে শিল্প, আমি থাকতে পারি না, ঘর টর একে ঠক হয়েছে, একে চুরি হয়ে গেছে, চুরি চুরি গেছে।
লাউ, করলা, ভুট্টা, ঝিঙ্গা, বেগুন এই ফসলগুলো আমার নষ্ট হয়ে গেছে। প্রায় 2.5-3 লাখ টাকার মতো ফসল আমার নষ্ট হয়ে গেছে।
এদিকে মৌলভীবাজারের কমলগঞ্জ ও শ্রীমঙ্গল উপজেলায় ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সহস্রাধিক ঘরবাড়ি। এতে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন এলাকাবাসী। গাছপালা উপড়ে যাওয়ায় অনেক এলাকায় যান চলাচল ব্যাহত হয়। এদিকে ঝড়ের পর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমি সরজমিনে এসেছি, কয়েকশো ঘরবাড়ি ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলেছি। আমরা সরকার থেকে তাদেরকে ক্ষতিগ্রস্ত মানুষকে সহযোগিতা করব এবং বাগান কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, তারাও তাদের শ্রমিকদের সহযোগিতা করবে। আশা করি তারা এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারবে।
মৌলভীবাজারে কালবৈশাখীর তাণ্ডবে ভেঙে গেছে ১০ থেকে ১২টি বিদ্যুতের খুঁটি। এতে দীর্ঘ সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে ক্ষতিগ্রস্ত এলাকা। সাবিত সারোয়ার, সময় সংবাদ।